অসহায় একটা কুকুর আজকে বিকালে গলাত রশি বান্ধা আমার বাড়িত নাইকল গাছর কিনারো আইয়া পড়ি রইছে। একবার আমি সন্ধ্যার সময় তারে তাড়াইয়া দিছি, খেদাইয়া দিছি, কিন্তু হে যায় না। আবারও আইয়া ও জায়গাটা, যে জায়গা থাকি আমি খেদাইয়া দিছিলাম, তাড়াইয়া দিছিলাম, ও জায়গাটাতে আইয়া পড়ি রইছে। এখন রাত্রে বাজের 12টা। দেখতে খুব দুর্বল লাগের কুকুরটারে, খুবই দুর্বল লাগের। কুকুর পূর্ণ কুকুর নায়, কুকুর বাচ্চা, বাচ্চা থাকি একটু বড় অইছে, কিন্তু বড় অসহায় দেখিয়া মনো বড় আফসোস লাগের। নিজে তো দরজা বন্ধ করিয়া 12:30টা 1টা বাজের ঘুমাই যিমু, কিন্তু সে তো সারা রাইত যদি অভুক্ত থাকে, কিছু না খায়, আরও দুর্বল অইব। তাই ঘর থাকি গিয়া একটু জিলেপি আনলাম, তারে দেখি দিয়া দেখি ওগুলা যদি খায়, সামান্য যদি খায়, আরও কিছু দেওয়ার চেষ্টা করমু। তবে গলাত রশি বান্ধা, মালিক কে জানি না, কে মালিক অইব এই কুকুরটার, বড় অসহায়। ধর খা, খা, গলাত রশি বান্ধা, ধর, খা। একটু দূরে পড়ি গেছে, খিদা লাগছে, খার অবশ্য, খাইতে আছে। ধর, আরো খা, আরো নে, আরো খা। কুকুরটার মালিক কে, কুকুরের মালিকের উদ্দেশ্যে আবেদন, আপনে অবশ্য আপনার কুকুরটা ফালা কুকুর, নিশ্চয়, নিশ্চয় ফালা কুকুর, ঘরর ফালা। আরও দেই খাও, বেশি বেশি করি খাও, খাও। যদিও ইচ্ছা আছিল একটা বাটির মধ্যে দিমু, তবে তো কুকুর ফালার অভ্যাস নাই, একটা বাটির মধ্যে দিতে পারলাম না, দুঃখিত। যদি না যায় থাকে, তাহলে আমি তারে রাখমু, যদি মালিক না পাওয়া যায়। মালিক পাওয়া গেলে অবশ্য আমি তারে তাড়াইয়া দিছি সন্ধ্যার সময়, তাড়াইয়া দিলেও, খেদাইয়া দিলেও গেছে না। একটা গলাত একটা রশি বান্ধা আছে, কুকুরটা আবার মায়া লাগে দেখলে। এই না, খাও, খাও, খাও। যত পারো খাও, পেট ভরিয়া খাও। কালকে সকালে ব্যবস্থা করা যাইব। আর এই প্রতিবেদনের মাধ্যমে অনুরোধ ওটাও যে যদি আপনারা কেউ মালিক অইয়া থাকইন, অবশ্য নিতে আইবা। এতে খাওয়ার যে ভঙ্গিটা দেখিয়া, খানি দিতেও উঠি গেছে, উঠিয়া বই গেছে, এতে বুঝা যার কুকুরটা বড় অসহায়, খুবই খিদা লাগছে, ভুক লাগছে।
গলাত, ও তার গলাত বান্ধা একটা রশি আছে, প্লাস্টিকের একটা রশি আছে, এই রশিটা নিয়াও ঘোরাফেরা করের। একদম অযত্নে পড়ি রইছে, হয়তো বা রাস্তা হারি গেছে বা কোনো দিক থাকি তাড়া খাইয়া আইছে। ভোর রাত, এখন 3:30, 3টা 25 মিনিট। যে ঘর থেকে বেরিয়ে উকি দিয়ে দেখি ওই যে কুকুরটা ওখানেই শুয়ে রয়েছে। এই নারিকেল গাছের তলায় সে পড়ে রয়েছে। আর খাবারের যা আমি দিয়েছিলাম, সে আমাকে লেজ আছে এবং সম্ভবত চাইছে, লেজ নাড়াচ্ছে এবং সে আদর চাইছে। আদর কে না চায়, আদর পেতে কে না চায়? নিজের মালিকের মতোই সম্ভবত ভেবে নিয়েছে আমাকে। ভীষণ মায়া লাগছে কুকুরটাকে দেখে। সে পড়ে রয়েছে নিজ বাড়ির মতো, নিজ মালিক মনে করে সে একদম শুয়ে রয়েছে, ভালোভাবে শুয়ে রয়েছে, আরাম করছে। দেখে ভীষণ মায়া লাগছে। ভোর 3টা বাজে রাত। দেখা যাক সকাল পর্যন্ত সে কি করে, চলে যায় নাকি তার বাসায়, তার মালিকের উদ্দেশ্যে কি ছুটে, নাকি এখানেই থাকে। কি বাবু, কি খবর? ঘুমা, ঘুমা।